আমরা দীর্ঘদিন যে সম্পর্কে থাকি সেখানে মনোমালিন্য যখন হয়, তার দিক থেকে যখন সে একটা খারাপ কথা বলে ফেলে, আমরা এটাই ভেবে থাকি আমাকে এত বড় একটা খারাপ কথা সে বলতে পারলো। কিন্তু আমরা এটা ভেবে দেখি না একটা সময় আমরাও রাগের মাথায় তাকে এমন কিছু কথা বলে ফেলি যেটা তার মনে অনেক বড় আঘাত আনে। আর সেই থেকে শুরু হয় দূরত্ব, আর সেই দূরত্ব থেকেই চলে আসে ইগো। দেখো, সম্পর্কে খারাপ ভালো দুটোই থাকবে, তাই বলে দুটো খারাপ কথার কারণে যদি একে অপরের সাথে দূরত্ব তৈরি হয়, সেটা মিটমাট না করে যদি সেই ইগো নিয়েই কেউ বসে থাকে, তাহলে সেখানে সুন্দর জীবনের সূচনা হতে পারে না। আমাদের আশেপাশে এরকম অনেক দম্পতি দেখা যায় যেখানে তাদের মাঝে তুমুল ঝগড়া, মাথা গরমে কিছু খারাপ কথা, কিন্তু কিছুটা সময় পর তারা নিজেদের ভুল বোঝাবুঝি মিটিয়ে নিয়ে সংসার করে যায়। দেখো, গঙ্গায় যেমন জোয়ার ভাটা হয়, ঠিক তেমনই সম্পর্কেও জোয়ার ভাটা আসবেই। তাই বলে একে অপরের থেকে আলাদা হয়ে যাবে, বেটার অপশান খুঁজবে, এগুলো ঠিক নয়। আমার ব্যক্তিগত মতামতে বলে বেটার অপশান এটা শুধু চাকরির ক্ষেত্রেই মানায়, কিন্তু সম্পর্কের ক্ষেত্রে এটা ঠিক নয়।